হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ভেজ চিলি মোমো। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু রিফাইন তেল। ময়দা আর তেলটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। এবার ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আরও একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে নিয়ে নিলাম বাঁধাকপি, নিয়ে নিলাম গাজর আর পেঁয়াজ। তো বাঁধাকপি, গাজর আর পেঁয়াজটা কিন্তু একদম সরু করে কেটে নিয়েছি। এটা কিন্তু একদম সরু করেই কাটতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণ আদা কুচি আর অল্প পরিমাণ রসুন কুচি, আর দিয়ে দিলাম অল্প গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার লবণ দিয়ে পেঁয়াজ, গাজর আর বাঁধাকপিটা একটু চটকে হাত দিয়ে মেখে নিতে হবে। বাঁধাকপি থেকে যে জলটা ছাড়বে সেই জলটা আমরা নিংড়ে এটা ফেলে দেব। তার জন্য চটকে চটকে হাত দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। চামচ দিয়ে মাখলে কিন্তু হবে না, হাত দিয়ে মাখলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো চটকে চটকে আমি ভালো করে বাঁধাকপিটা মেখে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে বাঁধাকপির যে জল আছে সেটা নিংড়ে বের করে দেব। এই জলটা ফেলে দেব দিয়ে। তো নিংড়ে দেখো একটা থালার মধ্যে বাঁধাকপিগুলোকে রেখে দিলাম। তো এইভাবে সমস্ত বাঁধাকপিটা জল নিংড়ে বের করে নিলাম। এবার এই থালার মধ্যে দিয়ে দেব বাঁধাকপির মধ্যে অল্প একটু রিফাইন তেল। এবার তেলটা ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। আর এই তেলটা দিলে কিন্তু বাঁধাকপির যে একটা টেস্ট সেটা কিন্তু বেশ ভালো লাগবে খেতে পুরটার ভেতর। এবার এখানে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি জল। জলটা গরম হতে হতে ওইদিকে আমি মোমোটা তৈরি করে নেব। তো জলটা গরম বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার এখানে আমি একটা লেচি কেটে নিয়েছি ময়দা থেকে। তো প্রথমে আমি ময়দাটা পুরোটা ময়দা দিয়ে সুন্দর করে বেলে নেব। আর এটা আমি দুরকমভাবে মোমোটা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি এটা বাটি দিয়ে কেটে কেটে মোমোটা তৈরি করে দেখাবো। বাটি দিয়ে কেটে কেটে যদি মোমো তৈরি করা হয় শেপটা কিন্তু একই সাইজের আসবে। তোমাদের কাছে যদি কোনো মোমো তৈরি করার ছাঁচ কিংবা কোনো কিছু থাকে সেটা দিয়েও তৈরি করতে পারো। তো আমার কাছে নেই, আমি এখানে বাটি দিয়ে কেটে নেব। তো ময়দাটাকে প্রথমে পাতলা করে বেলে নিচ্ছি। আর মোমো পাতলা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই দেখো ময়দাটা কিন্তু বারবারই করে একদম পাতলা করে বেলে নিয়েছি। তো পাতলা করে বেলা হয়ে গেছে। এবার এখানে আমি একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। এবার বাটি বসিয়ে আমি একটা একটা করে গোল গোল লুচির মতো তৈরি করে নেব। তো দেখো এখানে 4 পিস হয়েছে। এবার এটা থেকে আমি তোমাদেরকে মোমো তৈরি করে দেখাবো। আর এইভাবে করলে কিন্তু একটু সুবিধে হবে, মানে মোমোর সাইজগুলো কিন্তু একদম একই রকম হবে। দোকানে যেমন ছোট ছোট বেশ মোমো তৈরি হয়, এটাও কিন্তু ঠিক সেই ছোট ছোটোই তৈরি হবে। তো দেখো সাইজগুলো কিন্তু একই রকম হবে। আর যদি একটা একটা করে লেচি কেটে যদি বেলা হয় তাহলে কিন্তু একটু সাইজ একটু ছোট একটু বড় হয়। তো আমি দুরকমভাবে তৈরি করে দেখাবো। তো এখানে আমি একটা মানে লুচি বলতে পারো এটা তুলে নিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পুর। আর পুরটা কিন্তু একটু ভরপুরই দিতে হবে, খুব কম দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখো আমি একদম ভরপুর দিয়ে দিলাম বাঁধাকপিগুলো। এবার সাইডে একটু জল লাগিয়ে দিয়েছি। এবার আমি সহজ পদ্ধতিতে তোমাদেরকে প্রথমে তৈরি করে দেখাচ্ছি। এইভাবে যেইভাবে পিঠে তৈরি করে ঠিক সেইভাবে তৈরি করে নিলাম। তারপর একটু ভাঁজ দিয়ে দেব। এটা কিন্তু একদম সহজ পদ্ধতি। আমি অনেক রকমভাবে মোমো তৈরি করতে জানি, তোমাদেরকে আমি 2-3 রকম তৈরি করে দেখাবো। তবে এটা যারা একদম নতুন, একদমই মোমো তৈরি করতে জানে না, তারাও কিন্তু এটা তৈরি করতে পারবে, এত সহজ। তো এখানে আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, মানে ফুটো ফুটো থালা। সেই থালাতে কিন্তু আগে থেকেই একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওর মধ্যে মোমোটা দিয়ে দিলাম। তো আরও একটা তোমাদেরকে মোমো করে দেখাচ্ছি। তো দেখো এটা আমি প্রথমেই কিন্তু ভাঁজ করে নিচ্ছি, আর এর আগেরটা পিঠের মতো করে পরে ভাঁজ করেছিলাম। তো এটাও খুবই ইজি, ভাঁজ করে নিয়ে দেখো টেনে একদম নিচে আটকে দিলাম। মানে খুব সহজ পদ্ধতিতেই তোমাদেরকে মোমোটা তৈরি করে দেখাচ্ছি, যে কেউ কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবে। তো দেখো এইভাবে আমি দুটো মোমো তৈরি করে নিয়েছি। তো এবার আমি জলটা গরম হয়েছে কিনা দেখব। তো জল গরম হয়ে গেছে, এবার থালাটা বসিয়ে দিলাম। এখানে আরও দিয়ে দুটো মোমো তৈরি করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, একটু ভুল হয়ে গেছে। তো আমি আবারও মোমো তোমাদেরকে তৈরি করে দেখাবো। এবার লেচি কেটে একদম বেলে দেখাবো। তো তার আগে এই মোমোগুলোর উপর একটু করে তেল ব্রাশ করে নেব। তো আমি এখানে চামচ দিয়ে দেখো হালকা করে পিছন দিকে একটু তেল লাগিয়ে নিয়েছি চামচের, দিয়ে চামচটা মোমোর গায়ে একটু ঘষে ঘষে তেলটা লাগিয়ে দিচ্ছি। তো দেখো তেল লাগানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিলাম। তো যেহেতু এটা ছোট মোমো তাই আমি এটা 10 মিনিট স্টিম করে নেব। তো দেখো এখানে লেচি কেটে এবার লুচির মতো বেলে মোমো তৈরি করে দেখাচ্ছি। এটা কিন্তু ওর থেকে সাইজে একটু বড়, লেচিটা একটু বড়ই কাটা হয়েছে, তো আমি আর ছোট করলাম না, একটু বড় বড়ই তৈরি করে দেখাচ্ছি। তো এই মোমোটাও কিন্তু একটু সাইজে বড় হবে।
এবার এটার মধ্যেও দিয়ে দিলাম পুর। এবার দেখো আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই প্রসেসটাও কিন্তু খুব সুন্দর, যেইভাবে তৈরি করলাম ঠিক সেম প্রসেস, কিন্তু একটু আলাদাভাবে জয়েন্টটা করব। দেখো দু হাতে তুলে এইভাবে মধ্যেটা লাগিয়ে এক সাইড ধরে, এটাও কিন্তু খুব সহজ তৈরি করা। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করে খাবে। আর আমরা ভেজ মোমো হোক বা চিকেন মোমো, সব মোমোই খেতে কিন্তু ভালোবাসি। তবে আজ আমি একটু ইউনিকভাবে তৈরি করব চিলি মোমো। এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে খেতে। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। দেখো এখানে আর একটা লিচি নিয়ে নিয়েছি, এটাও ঠিক লুচির মতো বেলে নিলাম, দিয়ে মধ্যে পুরটা দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা মোমোতে কিন্তু একদম ভরপুর পুর আমি ভরে দিয়েছি। ভরপুর না হলে কিন্তু মোমো খেতে ভালো লাগবে না। তো এটাও ঠিক সেম প্রসেসে তোমাদেরকে করে দেখাচ্ছি। আর এটা তৈরি করা কিন্তু খুব ইজি, দেখতেই পাচ্ছ যে এটা সকলেই কিন্তু তৈরি করতে পারবে। আরও অনেক ডিজাইন আছে মোমোর, সেগুলো কিন্তু একটু কঠিন। আর আমাকে এই মোমোর ডিজাইনটা দেখতে খুব ভালো লাগে, আমি বেশিরভাগ এই শেপটাই দিয়ে থাকি, তাই তোমাদেরকেও এই শেপটাই দেখালাম। তো এখানে আমি 10 মিনিট স্টিম করে নিয়েছি, মোমোগুলো কিন্তু হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব মোমোগুলোকে একটা থালার মধ্যে। দিয়ে যেই মোমোগুলো তৈরি করে রেখেছি সেই মোমোগুলো আবার দিয়ে দেব। তো তার আগে এই থালার মধ্যে একটু আগে তেল মাখিয়ে নেব। তেল না মাখালে কিন্তু মোমো তলায় একটু বসে বসে যাবে। তো দেখো আমি একটু আগে তেল মাখিয়ে নিচ্ছি, পুরো থালাতে তেল মাখিয়ে নিলাম। এবার মোমোগুলোকে সাজিয়ে দিয়ে দেব। তো যেহেতু এটা বড় মোমো, মানে আগের মোমোর থেকে তুলনায় এই মোমোটা একটু সাইজে বড়, তাই এটা 15 মিনিট আমি স্টিম করে নেব। আর আগেরটা যেহেতু একটু ছোট ছিল তাই 10 মিনিট ওটা স্টিম করেছি। তো 15 মিনিট এই মোমোটাকে স্টিম করে নিয়েছি। এই মোমোটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার এখানে আমি চিলি মোমো বানানোর জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ রিফাইন অয়েল, দিয়ে দিলাম অল্প আদা কুচি, অল্প রসুন কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। আর এটা যেহেতু একটু স্পাইসি করব, তার জন্য একটু ঝাল ঝাল করব, তো তার জন্য এখানে আমি চিলি সস ব্যবহার করব। তো তোমরা যদি একটু ঝাল না খেতে চাও তাহলে কিন্তু এখানে চিলি সস না দিলেও হবে।
তো একটু রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটু সয়া সস আর দিয়ে দিলাম 1 চামচ চিলি সস। তো এখানে আমি গ্রিন চিলিটা ব্যবহার করেছি, আর এই গ্রিন চিলিটা কিন্তু ঝাল আছে বেশ ভালো, তাই আমি এখানে 1 চামচই দিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো সস। এবার সবগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, তো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মোমোগুলোকে দিয়ে দেব। তো মোমোগুলো দিয়ে দিলাম। মোমো দিয়ে সমস্ত কিছু ভালো করে মোমোর সাথে মিশিয়ে নেব। দেখো সমস্ত কিছু কিন্তু মোমোর সাথে মিশিয়ে নিয়েছি। আর মেশাতে মেশাতেই মোমোটা দেখতে এত সুন্দর হয়েছে কি বলবো, দারুণ হয়েছে দেখতে। এবার এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা জল। তো আমি অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছি আর একটু পাতলা করে গুলে রেখেছি, খুব বেশি পরিমাণ এখানে দেব না, যেহেতু এটা আমি ড্রাই চিলি মোমো করছি তাই এখানে কোনো গ্রেভি করছি না, তাই হালকা একটু মোমোর গায়ে উপর থেকে দিয়ে দেব, ওই 4 থেকে 5 চামচের মতো দিয়ে দেব। আর অল্প অল্প দেবো আর বারবার নেড়ে চেড়ে মোমোর সাথে মিশিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম দেখো ওই 1.5 চামচ মতো, তো আবারও আমি অল্প একটু দিয়ে দেবো। তো এইভাবে দিয়ে মিশিয়ে নেবো। আর দেখো দেখতেই পাচ্ছ যে জলটা কিন্তু একদম পাতলা, ঘন নয়। এবারও আমি মিশিয়ে নিলাম। তো এইভাবে যদি তোমরা চিলি মোমো তৈরি করে খাও খেতেও সুন্দর লাগবে। আর একই স্বাদের মোমো খেয়ে খেয়ে অনেক সময় আমরা বোর হয়ে যাই, তো একটু টেস্টটাও কিন্তু পরিবর্তন হবে। তো তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে ভেজ চিলি মোমো বানিয়ে খেয়ে দেখবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে খেতে কেমন হয়েছে। তো দেখো তৈরি হয়ে গেছে ভেজ চিলি মোমো। এবার তোমাদেরকে একটা প্লেটে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এই মোমোটা। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ, একদম একটু অন্য স্বাদের যাকে বলে। তো এতটা সুন্দর দেখতে হয়েছে যে দেখেই জিভে জল চলে আসবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও।